ওয়ান ব্যাংক থেকে একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। ওয়ান ব্যাংকে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। ওয়ান ব্যাংকের অ্যাপ্লাই যদি বেটার না হয়, আপনি কিন্তু ডাক পাবেন না। তাই বেটার অ্যাপ্লাইয়ের জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সেই সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে। ওয়ান ব্যাংকের সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরবো যেন প্রতিটি মানুষ কানেক্ট করতে পারে। পদের নাম জুনিয়র অফিসার, অফিসার, পদ সংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা বিএসসি, এমএসসি এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। বয়সসীমা সর্বনিম্ন 25 বছর। কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনার মাধ্যমে। নিয়োগ প্রকাশের তারিখ 5 ডিসেম্বর 2023। আবেদনের শেষ সময় 22 ডিসেম্বর 2023। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, এই ওয়ান ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সেই সাথে বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেলটি, এই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি পাবলিশড হয়ে থাকে। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।